নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার vlog-এ ও হচ্ছে একদম নতুন। আসলে আমিও ওকে প্রথমবার সামনাসামনি থেকে দেখলাম। ওর নাম মন, মিষ্টি না? ও হচ্ছে আমার দিদি ভাইয়ের মেয়ে। তো যাই হোক, ও প্রথমবার আমাদের বাড়ি বেড়াতে এসেছিল। আসলে দিদিভাই জেঠি মান্তুকে দেখতে এসেছিল আর ওকেও সাথে করে নিয়ে এসেছিল। আমরা প্ল্যান করলাম যে এত বছর পর যখন একসাথে সবার দেখা হলো, তখন বাকি ভাই বোনদের সাথেও দেখা করা যাক। সেই যেমন বলা তেমনই কাজ। তাই বেশি ভাবনা চিন্তা না করেই সবার সাথে মিটিং ফিক্সড করা গেল। আর সন্ধ্যা সন্ধ্যা আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম হচ্ছে ক্যাসিন্দ্রার উদ্দেশ্যে। এটাকে রেস্টুরেন্ট কাম ক্যাফেটেরিয়া বলা যেতে পারে। তো চলুন ভেতরে যাওয়া যাক। এত সুন্দর অ্যাম্বিয়েন্স, আর এটা হচ্ছে দিদিভাই আর টিনা। তো চলুন ভেতরটা পুরোটা ভালো করে দেখানো যাক। এটা সিউড়িতেই আছে, আর আমি কিন্তু এখানে ফার্স্ট টাইম এসেছি। আর গিয়েই দেখি বড় সড়ো সারপ্রাইজ ওয়েট করছে আমাদের সবার জন্য। অভি আর আয়ুষ অলরেডি পৌঁছেই গেছিলো। অভির সাথে আমার দেখা হয়তো প্রায় 3-4 বছরেরও বেশি, আর একইভাবে আয়ুষের সাথেও অনেক বছর ভাই বোনদের সাথে কোনো দেখা সাক্ষাৎই ছিল না। তো আবার যখন দেখা হলো সবার সাথে একসাথে, মনেই হচ্ছে না যে এত বছর আমরা দেখাই করিনি, মানে দেখাই হয়নি। তো যাই হোক, আবার সবাই মিলে একসাথে। এবার হচ্ছে অর্ডার দেওয়ার পালা, যে আমরা সব ভুক্করগুলো কী কী খাবো। তো অর্ডার টর্ডার দেওয়া হলো। আর দেখুন,
এই দেখ, এটা বোঝা যাচ্ছে নখ খায় না। তোরটা রাখ, কি তুই তো কি খাবি?
দেখি টিনাও নখ খায় না।
পেঁয়াজের খোসা।
দিদি ভাইয়ের হাতটা দেখ, আমি জুম করে।
হ্যাঁ, নখ ছোট হয়ে যায়, আমিও শুনেছি।
কিন্তু কে বলবে এরা সব 1.5 লক্ষ টাকা বেতন পাওয়া পাবলিকের নখ খেতে পায় না। সব নখ বিশেষজ্ঞগুলো একসাথে জুটেছে। কি যে আনন্দ আর মজা করেছিলাম সেদিন। আর তারপর এই প্রথম খাবারটা আমাদের এখানে এলো। আপাতত আমি খাবারের নাম খুব একটা আর মনে রাখতে পারছি না। আচারি চিকেন এরকম কিছু একটা এর নাম ছিল। তো এটা টেস্টি ছিল খেতে, জুসি ছিল, সুন্দর ছিল, আমার পছন্দ হয়েছিল। এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের। আমাদের সোয়েটার পরাগুলো দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন তখন কিন্তু বেশ ঠান্ডা ছিল। এটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, আজকে পোস্ট করার সময় হলো।
তাও ভালো ভাই এটা।
এটা কি রে?
কোনটা?
এই যে আইস দেওয়াটা,
এটা আইস এসপ্রেসো।
কি নাম এটার?
আইস এসপ্রেসো।
ও ও ও।
বরফ দেওয়া আছে বাস, আর কিছু।
তারপর এই আর কি, প্রত্যেকে যে যা নিজের পছন্দ মতো ডিশ অর্ডার করেছিল। অভি তো করেছিল এক্সপ্রেসো, আর এদিকে দিদিভাই আর টিনা করেছিল হচ্ছে ক্যাপুচিনো, আর আমি আর আয়ুষ করেছিলাম হচ্ছে আমাদের all time favourite cold coffee. তো এই আর কি। তো তারপরে আবার আরও একটা স্টার্টার এসেছিলো, তো সেই স্টার্টারটাও আমরা সবাই মিলে এনজয় করে খাচ্ছিলাম। আর কত যে পুরনো কথা, কত যে নিজেদের গল্প, যা সব কিছু জমেছিল সেগুলো আজকে সবাই মিলে খুব দারুণভাবে আজকে সন্ধ্যাটা এনজয় করলাম আর নিজেদের মনের কথাগুলো শেয়ার করলাম। এই যে আমার আর আয়ুষের কোল্ড কফি চলেই এসেছে। কোল্ড কফিটা না শীতকাল হোক গরমকাল হোক ডাজন্ট ম্যাটার, সব সময়ের জন্য ফেভারিট। তো এই যে একটা সুন্দর কোল্ড কফি আমাদের জন্য। আচ্ছা, আপনাদের ভাই বোনরা মানে সিবলিংসরা যারা বাইরে থাকে, হঠাৎ করে দেখা হলে কতই না ভালো লাগে, তাই না? এরকম কোনো এক্সপিরিয়েন্স আমার ভিউয়ার্সদের আছে কি না সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের এই শীতকালটা এবং এই বছরের শেষের দিনগুলো এত ভালোভাবে সবার সাথে কেটেছে বলার মতো নয়। তো এটা আমার কাছে ফুললি একটা সারপ্রাইজই ছিল, মানে গড বোধহয় আমাদের সাথে সারপ্রাইজড করে ফেলেছে, মানে আমাদেরকে সারপ্রাইজ করে ফেলেছে আর কি। এত সুন্দর করে দিনগুলো সব কাটলো। আর এই যে ওর এই এক্সপ্রেসোটা খেতে যে কি খারাপ ছিল, আমার এই কথাটা বলাতে বলে যে না খারাপ নয়, এক্সপ্রেসো নাকি এরকমই খেতে হয়। যাই হোক, এরপর আমি আমার নিজের কোল্ড কফিতে ফোকাস করলাম। এরপর এলো হচ্ছে একটা পিৎজা। তো পিৎজা তো সবারই ফেভারিট, তাই না? আপনাদেরও কার কার পিৎজা পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে চলুন এখন আমরা আমাদের পিৎজাটাতে ফোকাস করি। আর এই পিৎজাটা ছিল হচ্ছে ফুল অফ টপিংস, আর সবারই অনেক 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 পছন্দ হয়েছিল। তো আমরা অনেক রকমের ডিসকাশন করছিলাম, অনেক অনেক ফিউচার প্ল্যানিং হয়ে গেল, অনেক কিছু কথাবার্তা আলাপ আলোচনায় সব কিছু চলছিল, আর সাথে চলছিল অনেক অনেক খাওয়া দাওয়া। এরপর এসেছিল হচ্ছে চিকেন পপকর্ন। আর চিকেন পপকর্নটা খেতে খেতে অভি খেলছিল হচ্ছে উনো। এই রেস্টুরেন্টটাতে না অনেক ইনডোর গেমেরও ব্যবস্থা রয়েছে। তো এই উনো কীভাবে খেলতে হয়, কার্ড গেম আমার জানা নেই, অভি দিদিভাইয়ের বোধহয় জানা ছিল, তাই ওরা একটুখানি খেলছিল। তারপর আমরা আমাদের প্লেসটা এসির কারণে একটু চেঞ্জ করি, মানে গরম লাগছিল বলে, তো এসির কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। আর এসেছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ। তো আমার কাজ ছিল যে একবার এই স্টেশনে আর একবার ওই স্টেশনে ফ্রেঞ্চ ফ্রাইজ সার্ভ করা, কারণ আমার পেটে আর বিশেষ কোনো জায়গা ছিল না। তো এই সব খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে বাড়ি যাওয়ার পথে একটা ছবি তুললাম, ভিডিও করলাম।
অনেক বেশি আনন্দ করলাম। এই যে কি ভালোই না লাগছে ফ্রেমগুলো, তাই না? আমার তো মন জুড়িয়ে গেল এই ভিডিওটা আবার নতুন করে এডিট করতে করতে। এই যে কিছু ফটোসও আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে অন্য আরেকটি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ভালোবাসা, আর স্পেশাল ভালোবাসা হচ্ছে সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে যারা অনেক দূরে দূরে থাকে। কখনো সময় করে একসাথে মিট করার চেষ্টা করো, এতে তোমার দিনটা একদম সুপারলি স্পেন্ড হবে। ওকে, টাটা, দেখা হবে অন্য আরেকটি ভ্লগে।